খালি গায়ে কোরআনে কারিমের তেলাওয়াত করলে কি গুনাহ হবে? না, খালি গায়ে কোরআনে কারিম তেলাওয়াত করলে গুনাহ হবে না। কোনো কারণে আপনার গা খালি আছে, গামছা আছে, গেঞ্জি আছে, আপনি অবস্থায় তেলাওয়াত করছেন, গুনাহ হবে না। কোরআনের প্রতি অসম্মান প্রকাশ না হয় এরকম যে কোনো কাজ করা অবস্থাতে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন। এখন যদি মনে করেন আপনি টয়লেটে আছেন, তো টয়লেটে কোনো অপবিত্র জায়গা, নোংরা জায়গা, সেখানে কোরআন তেলাওয়াত করা জায়েজ নাই। আপনি উলঙ্গ আছেন, বিবস্ত্র আছেন, এই অবস্থায় থাকাটা প্রশংসনীয় কোনো অবস্থা নয়, এটা কাঙ্ক্ষিত কোনো অবস্থা নয়, এটা অস্বাভাবিক অবস্থা। বিধায় এই অবস্থায় আপনি আল্লাহর কালাম তেলাওয়াত করছেন, সেটা অবশ্যই আল্লাহর কালামের আদবের খেলাফ, শানের খেলাফ। কিন্তু খালি গায়ে আমরা অনেক ভালো কথা বলি, অনেক ভালো কাজ করি, এটাকে দোষণীয় মনে করি না। বিধায় কোরআন তেলাওয়াত করতেও কোনো অসুবিধা নাই। কোনো আলেমই খালি গায়ে কোরআন তেলাওয়াতকে কোরআন আদবের খেলাফ বলেছেন বলে আমাদের জানা নেই। আমি একজন নিরাপত্তা প্রহরী, আমাকে ডে নাইট ডিউটি করতে হয়। এমত অবস্থায় রাত্রিকালীন ডিউটিতে আমার অনিচ্ছায় ঝিম বা ঘুম চলে আসলে হঠাৎ ঘুমিয়ে গেলে আমার ইনকামের কোনো হারামের ইনকাম হারাম হবে কিনা? যেখানে ডিউটি করি সেখানে কোনো নিরাপত্তার বিঘ্নিত হওয়ার আশঙ্কা নেই, সেক্ষেত্রে দেখুন, যদি কেউ এরকম নৈশ প্রহরীর কাজ করেন, মানুষ হিসাবে কখনো ঝিমিয়ে পড়া বা হালকা একটু ঝিমুনি আসা এটা অস্বাভাবিক নয়। বিশেষ করে রাতের ডিউটির ক্ষেত্রে তো এটা খুবই স্বাভাবিক। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এর কারণে তার ওই রাতের বা ওই সময়ের উপার্জন হারাম হবে ব্যাপারটা এরকম বলা যাবে না। তবে অনেকেই আছেন যে এরকম পরিস্থিতিতে তিনি ঠান্ডা মাথায় ঘুমান, নৈশ প্রহরের ডিউটি, তিনি সেখানে দেখা যায় যে আশেপাশে কোনো খাটে, কোনো সোফায়, কোনো জায়গায় খুব আরাম করে বেশ ঘুমান, ডিউটি করেন তিনি ঘুমিয়ে ঘুমিয়ে। তো এরকম যদি হয় তাহলে তার জন্য সেটা হালাল হবে না, তার সে উপার্জন হালাল হবে না এবং সেটা তার জন্য জায়েজ হবে না। আপনি বসে ডিউটি করছেন, দাঁড়িয়ে ডিউটি করছেন, এর মধ্যে কখনো তন্দ্রা চলে আসছে, কখনো আপনার ঘুমের ভাব চলে আসছে, তো এটার কারণে ইনশাআল্লাহ এটা না জায়েজ হবে না, আপনার উপার্জনটা হারাম হবে না। কারণ হলো এটি আপনার সাধ্যের বাইরে। মানুষ যখন সাধ্যের বাইরে কোনো কিছু করে, মানুষ যখন নিরুপায় হয়ে কোনো কিছু করে, তখন সেটার জন্য তার আল্লাহর কাছে জবাবদিহিতা থাকে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের কোনো কিছু করতে মানুষকে আল্লাহ তাআলা বাধ্য করেন না। বিধায় আশা করা যায় এর কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা।